কিয়ামতের ময়দানে কেউ জানে না কার কি অবস্থা হবে, এমন কি আমার নবীও জানেন না নবীর কি অবস্থা হবে। তুমি বড় জানো। বেয়াদবিরও একটা সীমা থাকে, বেয়াদবিরও একটা। তোমারে কানে কানে এসে কেউ বলে দিছে, কেমনে বুঝছেন জানেন? এটা বলে আমি আমার শেষ করে দেব বক্তব্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। আপনারে আপনাদের দেশের চেয়ারম্যানের কাছে পাঠাইছে, তো চেয়ারম্যান স্বাভাবিকভাবে গেট টেট ঢুকে চেয়ারম্যানের কাছে যাইতে হইছে না? গেটের মধ্যে খাইছেন এক ঝাটকি, ঠিক আছে, দুই তিনবার ধাক্কা দিছে, পরে ঢুকাইছে, চেয়ারম্যানের কাছে ঢুকছেন, চেয়ারম্যান দিছে আরেক ঝাটকি, রোব দবদবা, লাল চোখ, চলো করে দেব, এই সেই করে আপনি বাইরে আসছেন। আমি জিগাইছি, কেমন দেখলেন? কমান মান, চেয়ারম্যান সাহেব বহুত গরম মানুষ, বহুত একেবারে উঁচু পায়ার। পরে আমি আপনারে পাঠাইছি আপনার এলাকার এমপির কাছে, এমপির গেটম্যান আপনারে দিছে 10 সালাম, ভাইজান ভালো আছে, বসাইছে, চা না, আমি চা খাবো না। না, খাইতে হবে, স্যারের নির্দেশ, আপনি চা না খাইলে আমার চাকরি চলে যাবে। আপনাকে আদর করে নিছে, আপন করে নিছে, আপনার ভিতর থেকে ভয় শঙ্কা সব দূর হয়ে গেছে না? এই যাওয়ার সময় যে টেনশন ছিল সব দূর, রিল্যাক্স হয়ে গেছে না? ঘুম এসে গেছে আপনার। পরে এমপি সাহেব আসছে, বাসার ভিতরে ঢুকছেন, বসাইছে, কোত্থেকে আসতেছেন, খবর নিচ্ছে, কি করেন, মা বাবা ছেলে সন্তান, আপনি রিল্যাক্সড হয়ে গেছেন। আপনাকে খাওয়াইলো, না আমি খাবো না, না বেটা খাইতে হবে, আগে খান পরে কথা। খাওয়াইলো, নিজেও খাইলো, আসার সময় আপনাকে কিছু টাকাও দিল। আপনারা আমি বাইরে এলে জিজ্ঞেস করতেছি কেমন দেখলেন? কোন না, এমপি সাহেব তো একেবারে আমাদের মতো মাটির মানুষ। <laughs> এমপি সাহেব আমাদের মতো মাটির মানুষ। কোন মানুষ তো ওইটা, কোনটা? ওই যেটা আমার ঝাটকি মারছে ওইটা। তো এখন আমার নবী আল্লাহর দুনিয়াতে আমার নবীর মতো তো আল্লাহ তো বানাই নাই, ঠিক আছে? আরশের নবী যখন ফরশে এসে আপনাকে বলেছে আমি কিছুই জানি না, আসো আমরা সবাই একসাথে, আপনি বাইরে বলতেছেন এটা আমাদের মতো, এটা আমাদের মতো। আপনি যে আমাদের মতো বলছেন, আল্লাহ বলছেন হাবিব আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, ভয় পাইও না, আমি খুব সাধারণ, আমি খুব সাধারণ মানুষ, আমি বেশি কিছু জানি না। আমি যদি অদৃশ্যের অনেক কিছু জানতাম, আমি তো অনেক অনেক ভালো কাজ করতাম। এখন আপনি মনে করছেন ওহো এটা তো পাইছি, এটা আমার মতো। আমাদের দেশের মুফতি সাহেবের সাথে বসা যায়? আমাদের দেশের মুফতির সাথে আপনি বসতে পারবেন 2 মিনিট? আপনারে ঘরে ঢুকাবে? একটা রোব আছে না, দবদবা আছে না? আপনি বাইরে বলেন কি, মারবা হুজুর অনেক গরম মানুষ, ত্রিসীমানার মধ্যে যাওয়া যায় না। তো গরম ত্রিসীমানায় যাওয়া যায় না, ওনাকে আপনি আপনার মতো বলেন নাই। কিন্তু যিনি আপনারে ভদ্রতা দেখাইছে, চা খাওয়াইছে, হেসে কথা বলছে, আপনি তারপরের দিন গিয়া ওকে পায়ের উপর পা তুলে ফেসবুক ব্যবহার করা শুরু করছেন।
হুজুরের ঘরে গিয়ে। অথচ যেই মুফতি সাহেব গরম দেখাইছে, ওনার ঘরের ভিতরে ঢুকার সাহস করতেছেন না। এটা মানুষের প্রকৃতি। মানুষকে যেই ব্যক্তি রোব দেখায়, দবদবা দেখায়, মানুষ ওরে ভয় পায়। আর যেই ব্যক্তি সাধারণ হয়ে যায়, ও মাই গড, তাহলে তো দিছে আপনারে শেষ করে সবকিছু।